হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি একদমই ভালো নেই, কারণ আমার মানে মানে কি বলবো তোমাদের সাথে, কালকে ঘটনাটা ঘটেছে, তারপর থেকে আমার না ঘুম আছে না খাওয়া আছে, আমার আর হাজব্যান্ডের দুজনারই। মানে এত মানে এত দিন ধরে খাটাখাটনি করে যদি একটা পেজ নষ্ট হয়ে যায়, তোমরাই বলো কতটা কষ্ট হয়, কতটা কষ্ট। মানে মনের দিক থেকে একদম ভেঙে পড়েছি, মানে শুধু প্রাণটা আছে কিন্তু দেহে আর মানে শক্তি নেই। কি বলবো তোমাদের, প্রচুর খাটাখাটনি করে আমি ফেসবুক পেজটা আর কি ওপেন করেছিলাম, কিচ্ছু জানতাম না, পুরো জিরো থেকে শুরু করেছিলাম। আর ওই অ্যাকাউন্টটা না আমার মানে অনেক বছরের পুরনো অ্যাকাউন্ট, তো তখন আমি অ্যাকাউন্টটা আর কি পেজ হিসাবে ধরিনি, আমি এমনি নর্মালি আর কি ফেসবুক যেরকম সবাই করে সেরকম করতাম। তারপরে মানে কয়েক মাস, তিন মাস আগের মানে আমি ফেসবুকটা আর কি ওপেন মানে পেজ খুলি আর কি, ফেসবুকটাকেই পেজ মানে খুলে নিই, ওখানে নানান রকম রিলস তারপরে ভিডিও এগুলো শেয়ার করি। তো আমার কালকে সকালে মনিটাইজেশনের জন্য আর কি মেল এসছিলো, তো মেলটা দেখে তো খুবই খুশি হয়েছি, যেমন সবাই হয় আমিও তেমনই খুশি হয়েছি। তোমার হাজব্যান্ড দেখে বললো এরকম মনিটাইজেশনের জন্য মেল এসছে, তো আমি তো খুব খুশি। তারপরে আমি তো কাজকর্ম করছিলাম, তোমাদের জন্য ভিডিও শ্যুট করছিলাম, হঠাৎ করে ফোনটা মানে নিয়েছি স্নান টান করে, তারপরে ফেসবুকটা যেই খুলতে যাচ্ছি, আমার কি বলতো নেশা বলতে পারো, মানে কাজ করি করি এসে ফেসবুক আর কি ওপেন করে দেখি যে কত ভিউ হলো, কত কি হলো। ইউটিউবের থেকে আমি ফেসবুকটা বেশি আর কি ঘাঁটি, কিন্তু সেই ফেসবুকটাই আজকে নষ্ট হয়ে গেল, হ্যাক করে হ্যাক করে নিয়েছে। এবার কে হ্যাক করেছে পরে জানতে পারলাম ইউএস থেকে হ্যাক করেছে, আদৌ সত্যি মিথ্যে কিছুই জানি না, কিন্তু পেজটা হ্যাক করা হয়েছে। তো তারপর যখন আর কি মানে বারবার পাসওয়ার্ড চাইছে, ইমেল আইডি চাইছে, দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি, ইমেল আইডি দিচ্ছি, না হলেও কুড়ি থেকে পঁচিশ বার ইমেল আইডি দিয়েছি, পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ড তো আমি জানি, এবার সেই পাসওয়ার্ড আমি দিয়েছি, কিন্তু কিছুতেই লগ ইন হচ্ছে না, কিছুতেই না। পরে হাজব্যান্ডকে ফোন করলাম, দোকানে ছিল, তো বললাম যে এরকম লগ ইন হচ্ছে না। বলছে তুমি কিছু উল্টোপাল্টা করেছো? আমি বলছি না, আমি তো কিছু উল্টোপাল্টা করিনি, আমি কেনই বা উল্টোপাল্টা করবো, হচ্ছে আমার তো এতক্ষণে ভিডিও আপলোড হয়েছে তো ফেসবুকে, এখনও লগ ইন হচ্ছে না, কিছু হচ্ছে না। আর সেই ভিডিও ছাড়তে যেতে হয় কত দূরে, মানে বাড়িতে নেট প্রবলেম হয়, এবার ওয়াইফাই ওইখানে আছে বলে বাড়ি থেকে দশ মিনিট পায়ে হেঁটে রোদের মধ্যে গিয়ে তোমাদের জন্য ফে মানে ইউটিউবেও পোস্ট করি, ফেসবুকেও পোস্ট করি। ছ হাজার মতো ফলোয়ার্স হয়ে গেছিলো আমার। তো সবার এত তাড়াতাড়ি মনিটাইজেশন হয় না, কিন্তু আমার দেখছি মনিটাইজেশন হয়ে গেছে, কেন জানি না। আদৌ এটা ফেক না কি সঠিক সেটাও বলতে পারবো না, কারণ সকালেই জিনিসটা আসলো মনিটাইজেশনের জন্য, আর দুপুর দুটো চুয়াল্লিশ নাগাদ এরকম অ্যাকাউন্টটা আর কি হ্যাক করা হয়েছে। তো জানি না কার মানে কেন এই মানে এগুলো করে, মানে কি বলবো তোমাদের। তারপর থেকে না খাচ্ছি না ঘুমাচ্ছি কিছুই, অনেক চেষ্টা করেছি। তারপরে যত মানে ইউটিউব থেকে দেখতে হয় নানান রকমভাবে, তো সেগুলো সব কিছু চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে বলো যে তোমাদের কারোর এরকম হয়েছে কি না। আর হচ্ছে মানে এতটা পথ এগোনোর পরেও তারপরে যদি এরকম মানে মানে পুরো জিরো হয়ে যেতে হয় তখন কেমন লাগে তোমরাই বলো। মানে যার একমাত্র হয় সেই জানে যে আমার মনের মধ্যে এখন কি চলছে। শুধু আর কি বাচ্চা আছে, রান্না করতে হবে, রান্না করছি, সংসারের কাজ করতে হবে তাই করছি, এটাই আর কি। তাছাড়া মানে আর কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না, বিশ্বাস করো। মানে প্রচুর কেঁদেছি, প্রচুর কেঁদেছি, চোখের জল পুরো আমার শুকিয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। কারণ পেজটার জন্য আমি প্রচুর খেটেছিলাম, সত্যি কথা বলতে এটাই। মানে না খাট, অনেকে না খাটলেও পেয়ে যায় না, তো আর কি মানে প্রচুর খেটেছিলাম পেজটার জন্য। আর আমি কোনো নোংরা ভিডিও দিইনি, পুরো মানে যেরকম তোমরা ইউটিউবে ভিডিও দেখছো সেরকমই নর্মালি ভিডিও করতাম আমি, কিন্তু কেন যে এরকম হলো আমি জানি না। দেখো সব লাইটিং টাইটিং সব কিনেছি, আর কালকে সন্ধেবেলায় আমি ভেবেছিলাম যে ফেসবুকে আর কি আমি লাইভে আসবো, তো মাথা টাথা শ্যাম্পু করে নিয়েছিলাম দুপুরবেলা, যে হচ্ছে সন্ধ্যাবেলার দিকে তাহলে লাইভে আসবো। লাইভে তো মানে কোনো দিন আজ অবধি ফেসবুকে আর কি লাইভে আসা হয়নি, তো সেটাই ভেবেছিলাম। তারপরে তো এরকম অবস্থা। এবার ওখানে সব থেকে বড় কথা হচ্ছে আমার মানে অনেক মানে ক্লোজ ক্লোজ ফ্রেন্ডরা আছে আর কি, অ্যাড হয়ে আছে ওর মধ্যে, মানে ওদের কখন কি হয় না হয় সেটা তো সব ফেসবুকের মাধ্যমেই জানতে পারি, তাই না? তো সেটা আর দেখতে পারবো না, সেটা ভেবেই খারাপ লাগছে। পেজটা নষ্ট হয়ে গেছে সেটা ভেবে তো খারাপ লাগছেই, কিন্তু আমার ছোটোবেলাকার যে বন্ধু বান্ধবী যাদের সাথে আমার কন্টিনিউ আর কি মানে কথাবার্তা হয়, তাদেরকে আমি আর দেখতে পাচ্ছি না, তাদেরকে আমি আর তাদের কথাগুলো আর শুনতে পাচ্ছি না, এটাই সবথেকে বেশি বড় খারাপ লাগছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও যে হ্যাকিং হলে আর কি কী করে ঠিক করা যায়। আমি বহুত চেষ্টা করেছি, যত ইউটিউবে ইনফরমেশান আছে সব কিছু দেখেছি, সব কিছু ট্রাই করেছি, কিন্তু আমার ফে মানে আমার ফোন নাম্বারটা পর্যন্ত দিয়েও শো করছে না, মানে ফোন নাম্বারটাও আউট হয়ে গেছে। যখনই লগ ইন করতে যাচ্ছি তখনই ওই যিনি আর কি আমার ফেসবুকটা হ্যাক করেছে ওনার কাছে জিমেল আইডি চলে যাচ্ছে। তো ওনার কাছে জিমেল আইডি তো তো হবে না, তাই না? এটাই আর কি। তো আর কি করবো, আমি কিছু দিশেহারা হয়ে যাচ্ছি একদম। ইউটিউবেও দেখছি সাবস্ক্রাইব কমে যাচ্ছে, কেন জানি না। তাহলে তোমরাই বলো, মানুষ এতটা স্বার্থপর হয় কি করে? মানে আমাকে সাবস্ক্রাইব করেছে, আবার এখন আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তাহলে বলো, আমিও তো ইউটিউবে দেখি, আমিও তো নানান চ্যানেলগুলো দেখি, তো আমি কোনোদিনও এরকম করিনি যে কাউকে সাবস্ক্রাইব করে দিয়ে আনসাবস্ক্রাইব করে দেবো, এরকম কোনোদিনও করিনি। কিন্তু এক বলবো, কিছু বলার নেই, মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ। কেন যে এরকম হলো সে কিছুতেই বুঝতে পারছি না। কোনো নোংরা ভিডিও দিইনি, কোনো কিচ্ছু দিইনি, তাও আমার পেজটা হ্যাকিং হয়ে গেল। না খাওয়া আছে না ঘুম আছে। আর আমার হাজব্যান্ডও প্রচুর পরিমাণে খেটেছিল এই পেজটার জন্য, শুধু আমি একা খাটিনি, আমার হাজব্যান্ডও খেটেছিল এই পেজটার জন্য। তো আমার বরেরও ভীষণ মন খারাপ। তো কী আর করবো কিছু বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই মানে রাখছি। তো যদি মনে হয় তাহলে আমাকে একটু সাপোর্ট করো অন্তত, আর যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আর আমি তোমাদেরকে জোর করে তো আর সাপোর্ট করাতে পারবো না, বলো। এটা এটা মন থেকে আসে, ভালোবাসাটা মন থেকে আসে। তো জীবনে সব কিছুই হারিয়ে ফেলেছি। এবার আস্তে আস্তে মানে ইউটিউবে ভিডিও দিতেও ভয় পাচ্ছি, কেন বলো তো, কখন না ইউটিউবটা আবার এরকম হ্যাক করে যায় বা বাদ হয়ে যায়, সেটাই ভাবছি। তো মানে সব কিছু হাতের মুঠো পেয়েও আমি সব কিছু হাতছাড়া করে ফেললাম।